বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ক বিভাগের প্রশ্ন, মৌলিক পরিসংখ্যানে ক বিভাগে মানে কুইজ প্রশ্নে আপনাদের এক মার্কের প্রশ্ন আসে যে এরকম তরঙ্গ গড় বা উল্টানো গড় বা বিপরীত গড় বা যাকে আমরা হারমোনিক মিন বা সংক্ষেপে এইচ এম বলি, এরকম তথ্য অবিন্যস্ত তথ্য দেওয়া থাকতে পারে যে four five six seven eight তথ্য সারির তরঙ্গ গড় নির্ণয় করো, ঠিক আছে? তখন আপনারা ধরে নেবেন এইভাবে যে ধরি X one equal to four, X two equal to five, X three equal to six, X four equal to seven, X five equal to eight, ঠিক আছে? এরকম তথ্য আপনারা ধরে নেবেন। তাহলে এখানে আপনারা তথ্য কয়টা পাচ্ছেন? তাহলে এখানে আপনারা N equal to N equal to three, ঠিক আছে? তাহলে এখন এইচ এম এর সূত্র আপনারা দিবেন, অ্যাপ্লাই করবেন। ফাইভ, এখানে এন হলো ফাইভ, তথ্য সংখ্যা হলো ফাইভ, তাই না? এখানে তথ্য এক দুই তিন চার পাঁচটা তথ্য আছে, তাহলে N equal to five, ঠিক আছে, ক্লিয়ার? তাহলে এখন আপনারা এখানে সূত্র ফেলাবেন N by one by X one plus one by X two plus one by X three plus one by X four plus one by X five, ঠিক আছে? তারপরে আপনারা এটাকে কি করবেন, আপনারা এটাকে মান বসায় দেবেন। তাহলে ওয়ান বাই এর নিচে এক্স ওয়ানের নিচে ফোর, তাহলে এখানে ফাইভ দিবেন আগে উপরে এনের মান, তারপরে one by four plus one by five plus one by six plus one by seven plus one by eight, clear? তাহলে এখন ফাইভ, এখন প্রত্যেকটাকে ভাগ করে দিবেন, ঠিক আছে? প্রত্যেকটা সংখ্যাকে আপনারা ভাগ করে দিবেন, ওয়ান বাই ফোরকে ভাগ করবেন, ফাইভকে ভাগ করবেন, ওয়ান বাই সেভেনকে ভাগ করবেন, ঠিক আছে? তাহলে আপনারা এখানে প্রথমে মান পাবেন zero point two five plus এখানে পাবেন zero point two zero plus এখানে পাবেন zero point one by one seven, এখানে পাবেন জিরো পয়েন্ট চোদ্দো, এখানে পাবেন জিরো পয়েন্ট তেরো, ঠিক আছে? তাহলে এক দুই তিন চার পাঁচটা, হ্যাঁ। তাহলে এখন এটাকে আপনারা ফাইভ বাই সবগুলো যোগ করে দিবেন, ঠিক আছে? তাহলে এখানে আপনাদের হবে জিরো পয়েন্ট এইট নাইন। এখন five by zero point eight নাইনকে ভাগ দিবেন, ভাগ দেওয়ার পর আপনি পাবেন ফাইভ পয়েন্ট সিক্স টু প্রায়, ঠিক আছে, অ্যান্সার। এইভাবে আপনারা যদি অবিন্যস্ত তথ্যেরও দেখা যাচ্ছে যে আপনারা যদি তরঙ্গ নির্ণয় করতে বলা হয় তাহলে আপনারা তখন এইভাবে ধরে নেবেন, ধরে নিয়ে এইভাবে করবেন, ঠিক আছে? আর অবশ্যই আপনারা আমাদের পেজটাকে ফলো করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।